শিক্ষক তার ছাত্রকে ক্যালকুলেটিভ বা ম্যাথ শেখাইতেছিল। শিক্ষক তার ছাত্রকে দুইটা অ্যাপেল দিল প্রথমে এবং পরবর্তীতে আর একটা অ্যাপেল দিল। বলল, বলো তো তোমার কাছে কয়টা আপেল আছে? সে বলল যে আমার কাছে চারটে অ্যাপেল আছে। শিক্ষক খুবই হতাশ। পুনরায় আবার সে প্রথমে একটা আপেল দিল, তারপর আরেকটা আপেল দিল, তারপর আরেকটা আপেল দিল। এভাবে তিনটা আপেল দেওয়ার পরে ছাত্রর কাছে জিজ্ঞাসা করলো, এবার আমার কাছে কয়টা আপেল আছে? সে বলল যে আমার কাছে চারটা আপেল আছে। শিক্ষক মনে করলো হয়তো তার অ্যাপেলে অ্যালার্জি আছে। সে কী করলো, লিচু দিয়ে ট্রাই করলো। সে প্রথমে দুটা লিচু দিল এবং পরে আর একটা লিচু দিল এবং বলল, তোমার কাছে কয়টা লিচু আছে? সে বলল যে আমার কাছে তিনটা লিচু আছে। এবং পুনরায় সে আবার অ্যাপেল দিয়ে ট্রাই করার চেষ্টা করলো। সে প্রথমে দুইটা অ্যাপেল দিল, পরে একটা অ্যাপেল দিল, মোট তিনটা অ্যাপেল দিল এবং ছাত্রকে জিজ্ঞাসা করলো, কতগুলো অ্যাপেল আছে তোমার কাছে? সে বলল যে আমার কাছে চারটে অ্যাপেল আছে। এই কথা শোনার পরে শিক্ষক খুবই রাগান্বিত হয়ে গেল এবং রেগে গিয়ে বলল, এটা কেন তুমি বলতেছো? তোমার কাছে আমি তিনটা অ্যাপেল দিছি, তুমি চারটার কথা কেন বলতেছিল? তখন স্টুডেন্ট তার পকেট থেকে আর একটা অ্যাপেল বের করে দিয়ে দেখিয়ে বলল যে এটা আমার বাড়ি থেকে আমার আম্মু আমাকে দিয়ে দিছে, তার মানে আমার কাছে চারটে অ্যাপেল ছিল। এ জায়গা মোস্ট পয়েন্ট, স্টুডেন্টও ভুল ছিল না, টিচারও ভুল ছিল না। ঠিক মোরাল অফ the story, আমাদের বাস্তব জীবনে আমাদের সমাজে ঠিক এমন কিছু ঘটনা ঘটে। আমরা নিজেদের যোগ বিয়োগ দিয়ে আর একজনকে জাজ করি। উদাহরণস্বরূপ, একটা ফ্রেন্ড 50,000 টাকা বেতনে চাকরি করে, তার কাছে অন্য একটা ফ্রেন্ড 5,000 টাকা ধার চেয়েছে এবং ধারটা সে পায় নাই বা দেয় নাই। সে মনে করলো ও 50,000 টাকা বেতনে চাকরি করতেছে, আমাকে 5,000 টাকা ধার দিলে কি এমন হতো 5,000 টাকা ধার দিলে। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে 50,000 টাকা বেতনে চাকরি করতেছে, হয়তো ওই মাসটা 1 লক্ষ টাকা লোন নিয়ে লোন পরিশোধ করার জন্য ছুটাছুটি করতেছে। বাস্তবিক জীবনে আপনি একটা জিনিস একজনের কাছে চাইছেন বা পান নাই, বা আপনি একটা জিনিস একজনের কাছে নিতে চাচ্ছেন কিন্তু পারেন নাই, এই জন্য অন্যকে দোষ দেওয়ার কোনো ওয়ে নাই। কেননা তার জায়গা থেকে সে হয়তো ব্যাপারটা বুঝতে পারতেছে, সে কোন পরিবেশে আছে এবং আপনি কোন পরিবেশে আছেন।